তেলেসমাতি দুনিয়া নামে ইউটিউবে একটা চ্যানেল আছে এ পর্যন্ত দুইশত দশটা ভিডিও সেখানে আপলোড করা হয়েছে তেলেসমাতি দুনিয়ার হাফেজ সৈফুল্লাহ তার ভিডিওগুলো আপনি যদি দেখেন আপনি দেখবেন সুন্দর কথার আড়ালে মানুষকে অনেক সময় মারেফাতের যেই বিষয়গুলো সবার জন্য খুব স্বাভাবিক নয় এই রকম বিষয়গুলোর প্রতি মানুষকে আকৃষ্ট করা হয়েছে বিভিন্ন ভবিষ্যৎবাণী সম্পর্কে সেখানে বলা হয়েছে বিভিন্ন স্বপ্ন সম্পর্কে ব্যাখ্যা করা হয়েছে হাফেজ সাইফুল্লাহ যিনি এখন মেডিকেলের একজন স্টুডেন্ট তার সাথে আমাদের কোনো বিরোধ নেই এই ভিডিও আমরা কেন করেছি শুধুমাত্র সতর্ক করার জন্যে আরও যত এমন ব্যক্তি আছে এই বিষয়গুলো যখন আমাদের চোখে পড়বে সতর্ক করার জন্য কথা বলা এটা দায়ী হিসেবে আমাদের দায়িত্ব আলেমদেরকে তুচ্ছ করা আলেমরা মারেফাতের কিছু বুঝে না মারেফাতের জ্ঞান আলেমদের নেই আলেমরা শুধু শরীয়তের জ্ঞান জানে এরকম নানা ধরনের কমেন্টস এসেছে এই জাতীয় মানুষকে যদি আপনি শুরু থেকেই সতর্ক না করেন কখনো কখনো দেখা গিয়েছে এই জাতীয় ব্যক্তি হিজবত তাও হেদের মতো আলেমদের বিরুদ্ধে একটা অপশক্তি হয়ে দাঁড়ায় আবার কখনো কখনো আমরা দেখি এই জাতীয় ব্যক্তিরা গোমরাহীন এমন স্তরে পৌঁছে যায় তখন তাদের একটা বিরাট গ্রুপ দাঁড়িয়ে যায় বিরাট একটা গ্রুপ দাঁড়িয়ে যায় কখনো কখনো এই জাতীয় ব্যক্তিরাই নিজেকে যুগে যুগে ইমাম মাহাদি দাবি করে ফেলে এজন্য আমি সতর্ক করে বলছি এগুলো আপনারা দেখে শুনে এ ধরনের প্রপকাণ্ডে আপনারা কোনোভাবেই নিজেদের ইমান নষ্ট করবেন না স্বপ্ন নিয়ে কাজ করা এটা জাততার কাজ নয় একজন সত্যিকারের যিনি রুইয়া সালেহা হাদিসের ভিতরে যেই স্বপ্নের কথা বলা হয়েছে এরকম নির্ভরযোগ্য স্বপ্ন যদি একজন সত্যিকার ব্যক্তি দেখে থাকেন তিনি কোনোভাবেই এই স্বপ্নের আমানত তিনি নষ্ট করবেন না তিনি যার তার কাছে না এই স্বপ্ন ইউটিউবে সবার সামনে এসে পেশ করবেন না স্বপ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গুরুত্বপূর্ণ স্বপ্ন মানুষ দেখে থাকে গুরুত্বপূর্ণ সময়ে এজন্য শেষ রাতের যে স্বপ্নটা হজরের আগ মুহূর্তের স্বপ্ন এটা বুশর মিন আইন্দিল্লাহ আল্লাহর পক্ষ থেকে শুভ সংবাদ যেই স্বপ্নটা আমরা দেখে থাকি ঘুমানোর সঙ্গে সঙ্গে এটা অনেক সময় শয়তান শয়তানের খেলাধুলা অনেক সময় আপনি কল্পনা করেছেন যেগুলো সেগুলো আপনি দেখতেছেন এগুলো খেয়ালুল ইনসান মানুষের কল্পনা এর মধ্যে যেটা বসর আমিন আইনদুল্লাহ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রোয়া সালেহা নির্ভরযোগ্য স্বপ্ন এই স্বপ্নে আপনি নবীজি সাল্লাহ আলী কেউ দেখতে পারেন হাদিসের ভিতরে আসছে নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেছেন মান রানি ফিল মানাম যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো ফাঁকা দর আনি ফিল ইয়াকবাহ সে কেমন যেন বাস্তবী আমাকে দেখল। দেখলো কারণ আমার আকৃতি ধারণ করতে পারে না ইমাম আম্মা রহমা স্বপ্ন দেখলেন ইমাম বোখারির পেটটা বড় হয়ে গেছে সেই সময় ইমাম বোখারি আলাইহির রহমা উনার আম্মা এই স্বপ্ন যারতার কাছে গিয়ে বলেন নেই সেই যুগের শ্রেষ্ঠ আলেমের কাছে যখন গিয়ে বলা হলো তিনি ব্যাখ্যা করলেন আপনার সন্তান জগৎ বিখ্যাত একজন আলেম হবে সুহান আল্লাহ এবং সেই যুগে ইমাম বুখারি আলিহ রহমা তিনি নিজে স্বপ্ন দেখলেন ছোটবেলাতেই নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম শুয়ে আছেন নবীজির উপর থেকে মাসি যখন উঠতেছে এই মাসিগুলোকে তিনি তাড়িয়ে দিচ্ছেন সেই যুগের শ্রেষ্ঠ আলেম আবিদি রহিমাহুল্লাহ ওনার কাছে গিয়ে যখন ইমাম বুখারি আলিহর রহমা তিনি বললেন উস্তাদ আমি স্বপ্ন দেখেছি আমার উপরে মাসি উঠতেছে আমি সেগুলো তাড়িয়ে দিচ্ছি স্বপ্নের ব্যাখ্যা করা হলো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জগৎ বিখ্যাত এমন আলেম বানাবে হাদিসের নিরলস খেদমত এমন হবে নাবিজি সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের নামে যারা মিথ্যাচার করছে তোমাকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিরেট সহী হাদিসের একটা খিদমত করাবেন ফলশ্রুতিতে তাকিয়ে দেখেন ইমাম বোখারি আলিহের রহমা যে কিতাব তিনি সংকলন করলেন হাদিসের যে কিতাবকে তিনি সংকলন করলেন সহি বোহারি কোরআনুল করিমের পরে সবচেয়ে নির্ভরযোগ্য অথেন্টিক কিতাব আপনারা এই ভিডিওতে অনেকেই কমেন্টসে লিখেছেন যে এই জাতীয় বিষয়গুলো যখন আমরা বলি তখন আরও বেশি মানুষকে নাকি আমরা উদ্বুদ্ধ করি যে এই চ্যানেলগুলো আপনারা ঘুরে দেখুন এবং তাদের প্রতি আপনারা আরও আকৃষ্ট হন মূলত আমরা সতর্ক করার জন্য এই বিষয়গুলো কথা বলি অনেক সময় যদি এই বিষয়গুলোতে সতর্ক করা না হয় হিজবুত তাহ মতো এরাও একসময় আগ্রাসী হয়ে যাবে এই জন্য এই বিষয়গুলো আমরা পয়েন্ট ধরে ধরে মানুষকে সজাগ করি লাস্তা আলাইহিম বিমু সাইতেবে নবীজি সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের দায়িত্ব এটা ছিল না যে নাবিজি সাল্লাল্লা আলিসাল্লাম লাঠি হাতে নিবে কারো উপরে সাইতারা করবে নাবিজি সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের দায়িত্ব ছিল তিনি সতর্ক করবেন পরানুল কেরিমের দিকে যদি আপনি তাকান আল্লাহ রব্দুল আলামীন বলছেন ওমা আর সাল্না কেল্লা রহমেত আল্লিল আল ওয়া মা আরসালনাক ইল্লাহ মুবাশশিরাও ওয়া নাযিরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মুবাশশির শুভ সংবাদ দাতা পাশাপাশি বলা হয়েছে সতর্ককারী হিসেবে নবীজিকে প্রেরণ করা হয়েছে নাযির হিসেবে তিনি সতর্ক করবেন পুরো ভিডিও থেকে আমরা স্পষ্ট বোঝাতে চাই হাফেজ সাইফুল্লাহ منصور যিনি এখন মেডিকেল একজন স্টুডেন্ট তার সাথে আমাদের কোনো বিরোধ নেই এই ভিডিও আমরা কেন করেছি শুধুমাত্র সতর্ক করার জন্য। আরও যত এমন ব্যক্তি আছে এই বিষয়গুলো যখন আমাদের চোখে পড়বে সতর্ক করার জন্য কথা বলা এটা দায়ী হিসেবে আমাদের দায়িত্ব আপনারা ভুল বুঝবেন না আপনারা নিজেরা আমরা যেটা নিষেধ করছি ভিডিওর মধ্য দিয়ে এটা আবার খুব বেশি তালাশ করে এই চ্যানেলটাকে আমরা হাইলাইটস করার চেষ্টা করব না বরং এখন থেকেই তার প্রতি এই মেসেজটুকু আমরা দিয়ে রেখেছি জাতি সতর্ক হবে আমরা সতর্ক হব শির্ক থেকে আমরা বাঁচব এবং নানা ধরনের যে মিথ্যাগুলো এই মিথ্যা প্রপকাণ্ডা যেগুলো রয়েছে এগুলো থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করুক আল্লা তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি